অজুর ফরজসমূহ। অজুর কিছু ফরজ ও রুকন, অপরিহার্য স্তম্ভ রয়েছে, যেগুলো দ্বারা অজুর মূল কাঠামো তৈরি হয়। এর কোনো একটি ফরজ বাদ পড়লে অজু বাস্তবায়িত হয় না এবং শরীয়ত অনুযায়ী গ্রহণযোগ্য হয় না। সেগুলো হল: প্রথম ফরজ, নিয়ত। নিয়ত হল আল্লাহর সন্তুষ্টি লাভ ও তাঁর হুকুম পালনের উদ্দেশ্যে কোনো কাজ সম্পন্ন করার ইচ্ছা, সংকল্প ও সিদ্ধান্ত গ্রহণ। এটা মনের একটা কাজ, এতে জিহ্বার কোনো ভূমিকা নেই। এ সংকল্পকে মুখে উচ্চারণ করতে হবে এমন কোনো বিধান শরীয়ত প্রবর্তন করেনি। এর ফরজ হওয়ার প্রমাণ উমর রাদিয়াল্লাহু আনহু এর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়ত দ্বারাই আমল সম্পন্ন হয়। প্রত্যেক মানুষ যা নিয়ত করবে তাই পাবে। সহিহ বুখারী। দ্বিতীয় ফরজ, একবার মুখ ধোয়া, অর্থাৎ সমগ্র মুখমণ্ডলে পানি প্রবাহিত করা। কেননা ধোয়া বলতে পানি প্রবাহিত করাই বুঝায়। মুখমণ্ডলের সীমা হল কপালের সর্বোচ্চ অংশ থেকে চোয়ালের সর্বনিম্ন অংশ পর্যন্ত দৈর্ঘ্যে, আরেক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত প্রন্থে। তৃতীয় ফরজ, কনুই পর্যন্ত দুই হাত ধোয়া। হাতের মধ্যস্থলের গ্রন্থিকে কনুই বলা হয়। অজুতে হাতের যেটুকু ধোয়া অপরিহার্য, কনুই তার অন্তর্ভুক্ত। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ঐতিহ্য। তিনি কনুই না ধুয়ে কখনও অজু করেছেন এটা কোথাও বর্ণিত হয়নি। চতুর্থ ফরজ, মাথা মাসেহ করা অর্থাৎ মোছা। মাসেহ হল ভিজে হাতে স্পর্শ করার নাম। মাসেহকারী অঙ্গটিকে মাসেহকৃত অঙ্গের সাথে যুক্ত করে নাড়ানো বা চালিত করা ছাড়া মাসেহ কার্য সম্পন্ন হতে পারে না। তাই হাত বা আঙ্গুলকে মাথা বা অন্য কোথাও রেখে দিলেই তাকে মাসেহ বলা যায় না। আল্লাহ তায়ালার উক্তি, মাথায় মাসেহ করো, দৃশ্যত সমগ্র মাথা মাসেহ করার বাধ্যবাধকতা বুঝায় না, বরং এ দ্বারা বুঝায় মাথার অংশ বিশেষ মাসেহ করাই হুকুম পালনের জন্য যথেষ্ট। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তিনটি নিয়ম সংরক্ষিত হয়েছে। ক. পুরো মাথা মাসেহ করা। আবদুল্লাহ ইবনে জায়েদ থেকে বর্ণিত হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উভয় হাত দিয়ে নিজের মাথা মাসেহ করলেন। একবার সামনের দিকে আরেকবার পেছনের দিকে টেনে নিলেন। প্রথমে মাথার সম্মুখ ভাগ থেকে শুরু করলেন, অতঃপর হাত দুখানা মাথার পেছনের দিকে টেনে নিয়ে গেলেন, অতঃপর পুনরায় হাত দুখানা সেই জায়গায় ফিরিয়ে আনলেন যেখান থেকে শুরু করেছিলেন। সবকটি হাদিস গ্রন্থ কর্তৃক বর্ণিত। খ. শুধুমাত্র পাগড়ির উপর মাসেহ করা। আমর ইবনে উমাইয়া বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাঁর পাগড়ি ও মোজার উপর মাসেহ করতে দেখেছি। আহমদ, বুখারী ও ইবনে মাজাহ।
আর বিলাল বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মোজার উপর ও মাথার উপর রক্ষিত খিমারের উপর পাগড়ি বা অন্য কোনো কাপড় মাসেহ করো। আহমদ। আর উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, পাগড়ির উপর মাসেহ যাকে পবিত্র করে না, আল্লাহ তাকে যেন পবিত্র না করেন। বুখারী, মুসলিম ও অন্যান্য ইমামগণ এ প্রসঙ্গে বহু হাদিস বর্ণনা করেছেন। আলেমদের মধ্যে অনেকে তদনুসারে আমল করেছেন বলে জানা যায়। গ কপালে ও পাগড়ির উপরে মাসেহ করা। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করলেন এবং নিজের কপাল, পাগড়ি ও মোজার উপরে মাসেহ করলেন। মুসলিম। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সংরক্ষিত হয়েছে। মাথার অংশ বিশেষের উপর মাসেহ তার পক্ষ থেকে সংরক্ষিত নেই, যদিও আয়াতের বাহ্যিক ভাষা সেটাই দাবি করে। ঠিক মাথা বরাবর থেকে বাইরে ঝুলে থাকা চুলের উপর মাসেহ করা যথেষ্ট হবে না, যেমন খোপার উপর যথেষ্ট হবে না। পঞ্চম ফরজ, গিরেসহ পা ধোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজ থেকে এটাই প্রমাণিত এবং সকল সাহাবী ও বর্ণনাকারীর মাধ্যমে একটা সংরক্ষিত হয়ে এসেছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সফরে আমাদের থেকে পেছনে পড়ে গেলেন। একটু পরে যখন আমাদের কাছে এসে পৌঁছুলেন, তখন আসরের ওয়াক্ত বিলম্বিত হয়ে গেছে। তাই আমরা অজু করতে লাগলাম এবং আমাদের পায়ে মাসেহ করতে লাগলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুউচ্চ কণ্ঠে দুবার বা তিনবার বললেন, খবরদার, গিরেগুলোকে আগুন থেকে বাঁচাও। বুখারী ও মুসলিম। আব্দুর রহমান ইবনে আবি লায়লা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবিগণ পায়ের গিরে দুটো ধোয়া জরুরি, এ মর্মে একমত হয়েছেন। উপরোক্ত ফরজগুলো সূরা মায়েদার ছয় নং আয়াতে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষিত হয়েছে। আয়াতটি উপরে উল্লেখ হয়েছে। ষষ্ঠ ফরজ, ধারাবাহিকতা। আল্লাহ তায়ালা অজুর ফরজগুলোকে উক্ত আয়াতে ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন। লক্ষণীয় যে হাত ও পায়ের ব্যাপারে ফরজ হল ধোয়া, অথচ এ দুটোর মাঝখানে মাথার উল্লেখ করেছেন, যার ব্যাপারে ফরজ হল মাসেহ করা। আরবদের রীতি হল, কোনো প্রয়োজন বা সার্থকতা ছাড়া তারা একই ধরনের দুটো জিনিসের মাঝখানে তৃতীয় জিনিসের উল্লেখ করে না। এখানে এই সার্থকতা ধারাবাহিকতা ছাড়া আর কিছু নয়। আয়াতের একমাত্র উদ্দেশ্য হল জরুরি করণীয় কাজ বর্ণনা করা। আর যেহেতু সহিহ হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণভাবে বলেছেন, আল্লাহ যেভাবে শুরু করেছেন তোমরা সেভাবে শুরু করো, অজুর ফরজগুলোর মধ্যে এই বাস্তব ধারাবাহিকতাই ক্রমাগতভাবে চলে আসছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারাবাহিকতা ছাড়া অজু করেছেন, এমন কথা কেউ কখনো বলেনি। অজু হল একটা ইবাদত, আর প্রত্যেক ইবাদতেরই গ্রহণযোগ্যতা নির্ভর করে দ্বিধাহীন চিত্তে তার আনুগত্যের উপর। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজুর যে পদ্ধতি চিরন্তনভাবে ও সর্বসম্মতভাবে অনুসৃত হয়ে আসছে, তার বিপরীত করার অধিকার কারণেই।